সুপ্রভাত বন্ধুরা, রং বেরঙের সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়ে গেছি রং বেরঙের রত্নাদি তোমাদের সাথে। আজকে বুধবার রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এতটাই ব্যস্ত যে আমি আর মানে চাটাও আমি খেতে পারলাম না। কাজ করতে করতে মানে পরোটাটা করতে করতেই চাটা খাওয়া। আজকে পরোটা করবো ব্রেকফাস্টে, পরোটা আর আলু ভাজা পেঁয়াজ দিয়ে। যতই সকালে উঠি না কেন সব কাজ সেরে আস্তে আস্তে রান্নাঘরে দেরি হয়ে যায়, যার জন্য আর এই আটা মাখা, আলু পেঁয়াজ কাটা সব এই সমস্ত কেটে টেটে আগেই নিয়েছি। তারপরে চাটা আমি চা খেতে খেতেই করবো, পরোটাটা ভাজবো। তা খেতে খেতেই পরোটাটা ভাজছি। তা পরোটাটা না প্রথমে আমি কী করি, রুটির মতন পুরো ভেজে নিই, পুরো রুটির মতন ভেজে নিয়ে রেখে পরে আমি তেল দিয়ে ভাজি। আজকে আটাতে একটুখানি কালো জিরেও দিয়েছিলাম, ভালো লাগে খেতে। পরোটা অনেক রকমভাবেই করা যায়, আজকে একটু অন্যরকমভাবেই করব। আগে দেখতাম, এখন জানি না সেটা আছে কি না, যদিও আমি খুঁজিনি, খুঁজলে হয়তো আমিও পেতাম। ডালডা দিয়ে পরোটা ভাজা ভালো লাগে কিন্তু না, ডালডা দিয়ে পরোটা ভাজা। আমার মাকে দেখতাম ডালডা দিয়ে ভাজতো। এটা পরোটাটাকে রুটি মতন ভেজে আলাদা রেখে তারপর আমি তেলে হালকা করে তুলি, খুব একটা তেল এতে শোক করে না। আমার লুচি থেকে না পরোটাটা ভালো লাগে, আর বিশেষ করে এই পরোটা, এই ত্রিভুজ আকারের যে পরোটা, এই পরোটাটা বেশি ভালো লাগে। তা পরোটার এভাবে পরোটা খেতেও কিন্তু ভালো লাগে, পরোটা কিন্তু খুব সুন্দর ফোলেও আর খেতেও ভালো লাগে। তা আজকে ব্রেকফাস্টের মেনু হচ্ছে পরোটা আর পেঁয়াজ দিয়ে আলু ভাজা। হয়ে গেল। এখন তো গোনাগুনতি পরোটা, যদিও আমার মেয়ে বেশি একটা খেত না, ওর কোয়ান্টিটি খুব কম ছিল। তা হলো তার মধ্যেও একজন, তিনজনের মধ্যে একজন না থাকলেও তো তাও অনেকটাই হালকা, তাই না? অনেকের মধ্যে একজন না থাকলে সেটা কিন্তু অতটা অসুবিধা হয় না, কিন্তু ওই অল্পের মধ্যে যদি একজন না থাকে তাহলে কিন্তু সেটা অনেকটাই চোখে পড়ে সব কিছুই। তা সেরে নিলাম। আর আমার না পরোটা বা লুচি একটুখানি কড়া ভাজা বেশ ভালো লাগে, গন্ধ, যেমন পাউরুটির পেছনের অংশটা খুব ভালো লাগে, যেই কালো যে অংশগুলো আমার খুব ভালো লাগে, যেটা অনেকে ফেলে দেয় বা অনেকে খায় না। আমার কিন্তু ওই যে ওই পাউরুটিগুলো বেশি ভালো লাগে। প্লেন পাউরুটি যেগুলো চায়ের দোকানে পাওয়া যায় না, লম্বা ধরনের পেছনটা পোড়া, আমার ওই গন্ধটাও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই তেলেই আমি আলু ভাজাটা করে ফেলবো, আর নতুন করে তেল দেবো না। ওই জন্যই আগে পরোটাটা করে নিচ্ছি, তারপরে আমি আলু ভাজাটা করব। ওই তেলে কালো জিরেটা দিয়ে দিলাম। কালো জিরেটা দিয়ে পেঁয়াজ আলু তো ধোয়াই আছে, পেঁয়াজ আলুটা দিয়ে দিচ্ছি।
শুকনো লঙ্কাটা প্রথমে দিতে ভুলে গেছিলাম, পরে দিয়ে দিলাম। ওটা একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে তারপরে একটু নাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এখন নুন দিলেই জল ছেড়ে যাবে, তাহলে আলুগুলো ঘাটা ঘাটা হয়ে যাবে, সুন্দর একটা ঝুরঝুরে যে ভাব সেটা হবে না। একটু হলুদ দিয়ে দিলাম, নুন কিন্তু এখনও দিইনি। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি অন্যদিকে কাজ সারলাম।
হয়ে গেছে, আলু ভাজাটা বসিয়েছি আর পরোটাটা হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। আজকে সকাল থেকে তোমাদের সামনাসামনি আসতে পারিনি। এই যে আলু ভাজাটা হচ্ছে হোক, ভীষণ গরম গো আজকে, ভীষণ গরম, খুব গরম লাগছে। এই যে পরোটা হয়ে গেছে, এটা টেবিলে রাখি, দাঁড়াও টেবিলে রাখি। হয়েছে, আলু ভাজাটা হলেই হয়ে যাবে। হ্যাঁ রোদ হোক এটা।
আলু ভাজার ফাইনাল লুকটা দেখো হয়ে গেছে। এবার আমি কুচিনাটা বন্ধ করে দিলাম। এবার টেবিলে যাচ্ছি খেতে।
কারেন্ট গেছে বুঝেছো, সকালে কারেন্ট গেছে কিন্তু আবার গেছে, ওই দিকটায় গেছে, জেনারেটর চলছে, আওয়াজ পাচ্ছ কিনা জানি না।
আমাদের লাইনটা যায়নি।
এই তাড়াতাড়ি বসো, এই গরমের মধ্যে। এদিকে তো ফ্যানটাও চালাতে হচ্ছে, ফ্যানটা চালিয়ে দাও, দাও ফ্যানটা চালিয়ে দাও।
চালিয়ে দাও।
একটু আওয়াজ আসে ঠিকই, কিন্তু আজকে খুব গরম, খুব গরম গো।
গরমকালে ফ্যান ছাড়া থাকা যায় নাকি? দাও। দারুণ দারুণ।
তোমার না খেয়েই দারুণ,
আরে এইসব
তুমি তো এই সমস্ত খাওয়ার মাস্টার। এইটা প্লেট ভুল হয়েছে, দাঁড়াও দাঁড়াও এক মিনিট, আসার জিনিস নাও, এই প্লেটটা নাও, তোমার না প্লেট ভুল হয়েছে, এইটা আমার, আমি এত আলু ভাজা খাবো না।
কে আশা করেছে? কি হলো?
নাও সে লঙ্কা নিয়ে নাও,
খাও খাও।
এই পরোটাটা ভাঙা পরোটাটা দিয়ে দিলাম। দারুণ ব্রেকফাস্ট না? তোমার দাদাভাই ওকে ভাত দিও না, সারাদিন দাও রুটি পরোটা ব্যাস।
ভাত খেতে ভালো লাগে না। সে দাদাভাই নয় ভালো কাজ। আজকের এটা কার ইচ্ছায় হয়েছে?
না আমার লুচির থেকেও আমার পরোটা ভালো লাগে। পরোটা অনেক রকমভাবে করা যায়, আজকে করলাম একটু অন্যরকমভাবে।
ফোনগুলো সব চার্জে বসাতে হবে। আর এই এমার্জেন্সি বসেছো? আর সঙ্গে আছে স্যালাড। স্যালাড বলতে শুধু শসা। খেয়ে নি, হ্যাঁ খেয়ে নিয়ে আসছি। দেখি দুপুরে কী কী রান্না হয়। নিম পাতা তো হবেই, নিম পাতাটা ভেজানো আছে। মাছ কোনটা বের করে দেখি। না, মাছ বের করেছি, সরি মাছ বের করেছি, দেখাচ্ছি ওটা কি মাছ বের করেছি।
দেখো
লন্ড্রির জামা কাপড়গুলো আনতে যাচ্ছে তোমার দাদা।
এটা খোলা থাক। হ্যাঁ,
হ্যাঁ খোলা থাকে, একটু হাওয়া ঢুকুক তো। আর ওখানে হটপটটা মেজে উবুর করে রেখে এসেছি, ওটা শুকোলে পুছে তারপরে ওই আলমারিতে ঢোকাবো। আর দেখো সকাল থেকে দেখেছো শুধু টিফিনের বাসন, এগুলো এগুলো টিফিনের বাসন। আর কড়াইটাও ধুয়ে নিয়েছি একবার, আলু ভাজা মানে কড়াইটার মধ্যে ফ্রাইং প্যানটা, এই বাটিটাও ঢুকিয়ে রাখবো, বেশি বাইরে রাখবো না, বাসন থাকলে নোংরা হয়। আর আয়রন তো বাসনগুলোর গায়ে না দাগ হয়ে যায়, খুব বিচ্ছিরি লাগে। আচ্ছা দেখো এবার আসল কথায় আসি। এটা তো চায়ের বাটি সরিয়ে রাখি, এরকম দেখো ছিট ছিট দাগ হয়ে যায় আয়রনে না, এই দাগগুলো হয়। নিম পাতা এখানে ভিজিয়ে রেখেছি, আর এখানে আলুটা আছে, আলু দিয়ে নিম পাতা দিয়ে করবো। আর দেখো এই ক পিস আলু, একটা আলু শুধু কেটেছি, একটা আলু যে কয় টুকরো হচ্ছে হচ্ছে। আজকে এই নিম পাতাটা করবো আর মাছটা করবো। এখানে আছে দেখো রিঠে মাছ আছে, এই রিঠে মাছটা রান্না করবো। এই হবে আজকে রান্না। চলো রান্নাটা করে ফেলি। দেখো বলতে বলতেই কারেন্ট গেল, দেখেছো? ভেবেছিলাম যে রান্নাটা সেরে নেবো, দেখো কি অবস্থা, কি হচ্ছে না। তাহলে কুচিনাটা না চালালে না পুরো ঝাঁঝ হয়ে যায়। তারপরে মিক্সিতে মশলাটা করবো বলো। এটা কেটে নিয়ে আগে, তার আগে গ্যাস ধরো না, গ্যাসটা ধরিয়েছিলাম, গ্যাসটা বন্ধ করি। কারেন্টটা আসলে চট করে আমার মিক্সির মশলাটা করে নিতে হবে।
ওরে বাবা কি রোদ!
আবার ওটা কি এনেছো?
ওই দেশলাই রসুন রসুন এটা যায়
তো দেশলাইটা ওখানে রাখলাম, দেশলাই ওখান থেকে ঠাকুর ঘরে রাখতো না নাকি ঠাকুর ঘরে আছে?
কেন? ঠাকুর হয়তো এক বাক্স দেশলাই রয়েছে।
ও এই কটা জামা কাপড় ছিল?
হ্যাঁ 10টা।
আচ্ছা কারেন্ট এসছে বুঝেছো, ইয়েটা করে নি। সব জিনিসের দাম বাড়ছে, শুধু মানুষের দামই কমছে। তিনটে এই সাইজের রসুন 30 টাকা। সব জিনিসের দাম বাড়ছে বুঝেছো। গ্যাসটা কমিয়ে নেই, মাছ যা ফাটে বাবা।
সবই ধরে গেছে। ফাটুক বাবা, যত খুশি ফাট। এবার গ্যাসটা বাড়িয়ে দিই। গোটা সাদা জিরে আনতে হবে, গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ না না, এখন যা আছে হয়ে যাবে, এখন না আনলে হবে, পরে এনো। এটা ইয়ে হোক, তেল বেশি দেবো না গো, কম তেলের মধ্যেই হবে রান্না। ভালো মতো এটা গরম হোক। এত ফাটে এই মাছ, এই মাছ বোয়াল মাছ আর মাছ ভীষণ, মানে গায়ে আঁশ নেই, সেগুলো তো ফাটে জানো, সেই সমস্ত মাছ। নুন হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করি। আর এখানে মশলা নিয়ে নিয়েছি পেস্ট করে। এখানে আছে আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর টমেটো, আর একটু গোটা জিরে। এই আছে মশলাটা দিয়ে দিই। আর এখানে বসিয়ে দিয়েছি নিম পাতাটা, নিম পাতাটা ভাজুক। দুটো গ্যাসে দুটো বসিয়ে দিচ্ছি, যে দুটো ওভেনে দুটো। আওয়াজ পাচ্ছ ওখানে? দেখো জেনারেটর চলছে, এখানেই চলে জেনারেটরটা। ওইদিকে মনে হয় কারেন্ট গেছে। আমাদের এদিকে পাম্প ছাড়া হয়েছে বাবা, জলটা ভরা হয়ে যাক, তারপর যাক কারেন্ট। ঝোল বেশি রাখবো না, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কর্তা মাছের বেশি ঝাল খায় না। ঝোলটা ফুটে উঠেছে, মাছটা দিয়ে দিই। নিম পাতাটাও এখানে হয়ে এসছে।
মাছ ভাজার তেলটা একটু ঢাকা দিয়ে রাখি। রান্নাটা হয়ে গেছে, একটু ফাইনাল লুকটা একটু শেয়ার করি তোমাদের সাথে, তারপরে তো আর আসতে পাইনি।
ও কি কালার!
এই দেখো কালারে কি আসে, আসল তো খাওয়া, স্বাদ কেমন হয়েছে, কালারে কি হবে।
কালারটা হচ্ছে বিরাট ব্যাপার। কালার,
হ্যাঁ অবশ্য কালারের ওপর, দেখার ওপর একটা স্বাদের একটা ইয়ে নির্ভর করে।
মাউথ ওয়াটারিং ব্যাপারটা কালারেও হয়।
এই যে ভাত দেখো, থালা পাল্টা পাল্টি করে নিয়েছে। হ্যাঁ দেখো তুমি এরকম স্বভাব কেন গো তোমার?
আরে না,
আমি খাবো না কিন্তু, ভাত রেখে আসবো, খিদে পাইনি এখনো, বেলাও হয়ে গেছে বুঝেছো। এই দেখো এই রিঠে মাছের যতটা পেরেছি একটু কম তেল মশলায় করার চেষ্টা করেছি।
কে তালা পাল্টা পাল্টি করেছে? হ্যাঁ, একদমই তেল মশলা নেই।
না এগুলো একদমই তো খাওয়া যায় না, এই মাছের একটা নিজস্ব গন্ধ আছে। আর এই যে নিম পাতা আর আলু, এটাই গরমে তো এই আর টক ডাল, এছাড়া আর কি।
ওইটাই সবচেয়ে ভালো খাবার।
তবে এটা টক ডাল করিনি আজকে, আজকে ওই টক দইটা আবার পাতা শুরু করতে হবে।
দই পাতা শুরু করো, দই পাতা শুরু করো।
তাহলে খেয়ে নি। হ্যাঁ থালা চেঞ্জ করো, থালা ই করবে না কিন্তু, খেয়ে নিয়ে আসছি।
আরে আমি চেঞ্জ করিনি।
চেঞ্জ করেছো, এইটা আমার ভাত না, চেঞ্জ করোনি না, আমার ভাত এইটা নিয়েছি, তুমি এটা সরাও।
জোর জবরদস্তি তোমার বন্ধুরা আছে বলে।
হ্যাঁ বন্ধুরা আছে বলে, সবসময় বন্ধুরা আছে বলে, বন্ধুরা আছে বলে কি।
দাও দাও।
আজকে দুপুরবেলায় এই কাজগুলো করিনি, ভালো লাগছিল না, এই থাক সন্ধ্যেবেলায় করবো, তাড়াতাড়ি করে কি হবে, থাক, একটু ব্যস্তও ছিলাম, দুপুরে ওর বাবাও বেরোবে তাড়াতাড়ি, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে একটুখানি রেস্ট নিলাম। তা সন্ধ্যাবেলা চাটা খেয়ে ভাবলাম এটা সেরে ফেলি, তো এটা সারতে এসেছি। এগুলো ছাড়া একটু স্ল্যাব ট্ল্যাবগুলো একটু না, একটু রোজকার রোজ এগুলো না ঘষলে না হয় না, প্রচণ্ড আয়রন তো, তাই ঘষে নিলাম এগুলো স্কচ ব্রাইট দিয়ে দিয়ে ডলে করি, রোজকার রোজই করি। তা হলেই আর এই সাদা দাগগুলো যেন আমি আর তুলতে পারি না গো, এই সাদা দাগ এত আয়রন, এত আয়রন বলার মতো না। তো দেখতে দেখতেই তো দেখো কী বলো সময়, এক মাস হয়ে গেল মেয়ের বিয়ে হয়েছে। এই হবে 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 হবে, আবার হয়েও গেল, হয়ে এক মাসও হয়ে গেল। এক এক সময় যখন একা থাকি নিচে, তখন চিন্তা করি যে মেয়ের বিয়েটা কি খুব তাড়াতাড়ি দিয়ে ফেললাম, আর ক বছর পরে দিলে কি ভালো হতো, এরকম নানান চিন্তা মাথায় আসে। তারপর আবার নিজেই চিন্তা করি, না না ঠিকই আছে, কেননা এখন অল্প বয়স যেরকম সব কিছু সামলাতেও পারবে, এনার্জিটাও বেশি থাকবে। বেশি বয়সে বিয়ে না আমার খুব একটা, এখনকার দিনে যদিও ছেলে বলো মেয়ে বলো স্টাবলিশড হতে হতে অনেকটা বয়সই কেটে যায়, পড়াশোনা সেরে তারপরে নিজে প্রতিষ্ঠিত হতে টাইম লাগে ঠিকই, কিন্তু যেখানে চাকরি পেয়ে গেছে মোটামুটি দুজনেই প্রতিষ্ঠিত, তখন দেরি করে তো কোনো লাভ নেই।
তারপরে না আবার এখনকার দিনে ছেলেমেয়েরা, যেটা আমার মানে চোখেও অনেকই আছে, একটু বেশি বয়স হয়ে গেলে না আবার বিয়ে করতেও চায় না। কেননা তারা এতটাই বাস্তবের সব কিছু দেখে ফেলে বা জেনে ফেলে না, বিয়ের প্রতি তাদের একটা ভীতি জন্মে যায়। যার জন্য সেদিকটাও মাথায় রাখতে হবে। আর আমার মেয়ে তো একটু অন্যরকম, একটু বাস্তববাদী। এমনিতেই বলতো আমি বিয়ে করবো না, বিয়ে করবো না। ওই জন্য না আমার কী জানি কখন কী ইয়ে হয় জানি না, পেয়ে গেলাম ভালো ঘর ভালো বর, তার দেরি করে লাভ কী, শুভস্য শীঘ্রম শুনে এসেছি বড়দের কাছে। তাই সবার অনুমতি নিয়ে সবাইকে সঙ্গে নিয়েই কাজটা সেরে নিলাম। কেননা প্রতিটা যে যতই শিক্ষিত হোক না কেন, প্রতিষ্ঠিত হোক না কেন, বিয়েটা না করলে আমরা কি সারা জীবন থাকবো, তাই না? তাই বিয়েটা হয়ে গেছে, ভালো আছে এখন, মেয়ে ভালো আছে। এই তো সন্ধ্যাবেলাও মেয়ের সঙ্গে ভিডিও কলে কথা হলো। না সরি, সন্ধ্যাবেলা হয়নি, সন্ধ্যাবেলা হয়নি, আজ সকালে হয়েছে, সকালে হয়েছে। ওই যখন রুটি করতে আসবো তার আগে হয়েছে কথা, সন্ধ্যাবেলা হয়নি। সন্ধ্যাবেলা হয়েছে জামাইয়ের সঙ্গে কথা। প্লেন যাচ্ছে ওপর থেকে, বুঝেছো? এয়ারপোর্ট তো খুব পাশেই, তো কাছেই এয়ারপোর্ট, একদম প্লেনটা এখান থেকে একদম নিচে যায়। তাই ওগুলো পুছে বাসন টাসনগুলো মেজে রেখে আবার এগুলো সব ভালো মতন পুছে বাসন টাসনগুলো রাখছি। রাত্রে শুধু একটু ভাত করতে হবে, আর মাছের ঝোল আছে, ওই দিয়েই হয়ে যাবে। কালকে বৃহস্পতিবার, যতটা পারি না আমি কাজ সেরে রাখি, যতটা পারি সেরে রাখি। এডিটটা তো ভাবি, তাও কোনো দিনও আমি রাতে এডিটটা করতে পারবো না। আর তোমাদের দাদাভাই থাকলে হয় না, এডিট করতে পারি না, ভয়েস তো দিতেই পারি না। আর এই সমস্ত কাজগুলো তো করতেই পারি না। এই সমস্ত কাজগুলো হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কথা হচ্ছে এক্সট্রা কাজ, ফাউ কাজ, এক্সট্রা তো না ফাউ কাজ, বলে তুমি ফাউ কাজ করো, ওই জন্য সময় পাও না। আমি ঠিক আছে দরকার নেই, ওই জন্য ওর অ্যাবসেন্টে আমি এই কাজগুলো করি। এই কাজগুলো না করলে হয় গো, ওর এগুলো হচ্ছে ফাউ কাজ। সে যাই হোক, হয়ে গেছে, আমার কাজটা অনেকটাই হয়ে গেছে, সব সারা। এখন না একটু বেলা, মানে বেলা মানে একটুখানি রাত করে ভাতটা বসাবো। এখন তো সন্ধেবেলা, এখন বসাবো না। আমার না গরম ভাতটা একটু তো গরম গরম বলতে খুব একদমই না, একটুখানি হাতে গরম লাগবে এরম হলে আমার ভালো লাগে ভাতটা।
একটু পরেই করবো, তোমার দাদাভাই আসুক, চা খাবে তো এসে একবার, তাই নিচটাও পুছে নিই, নিচটা পুছে নিই, তাহলে রান্নাঘরটা একদম পরিষ্কার হয়ে যাবে। তারপরে আলগা করে একটুখানি একটা ওভেনে ভাত করে ওই ওভেনের ঝিকটা ধুয়ে ফেললেই হয়ে যাবে। বাবা আজকে কত ঘন ঘন প্লেন যাচ্ছে গো, একদম মেঘলা ওয়েদার জানো তো। আমি সকালে বসে ভয়েস দিচ্ছি, আজকে এই ভিডিওটা ছাড়বো, মেঘলা ওয়েদার, জানি না আপলোডে বসালে কি হবে, যে এক এক সময় বিগড়ে যায়। হয়ে গেছে, এবার এগুলো সব ধুয়ে টুয়ে সব কিছু সার্ফ টার্ফ দিয়ে কাপড় টাপড়গুলো মেলে দিয়েছি, ওটাও মেলেছি, এটাও মেলবো। একদম কাজ আমার কমপ্লিট। এই দেখো এখনও ভেজা রয়েছে ঘরটা, নিচটা পোছা হয়ে গেছে। এখানে এই বাসন টাসনগুলো মেজে এখানেই উবুর করে রেখেছি। এই দেখো এই সাদা দাগটা তুলতে পারছি না গো কোনো মতে, কোনো মতেই সেই সাদা দাগটা তুলতে পারছি না। একদম সিং টিং সব পরিষ্কার করা হয়ে গেছে, ওভেন টোভেন সব। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে তোমাদের রং দি হাজির হয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন আমি এখানেই বিদায় নিলাম। নমস্কার, টাটা।